সামনে গ্লাসও অরিজিনাল অবস্থায় আছে, টায়ার কন্ডিশনও ভালো আছে, একেবারে ফ্রেশ বেজ ইন্টেরিয়র এবং কি কোনো ধরনের হিটিং ইস্যু নাই। সিট কভার ফ্লোর কার্পেটিং করা আছে।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিও দেখাবো একটা Axio নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি, সাতত্রিশ সিরিয়ালের গাড়ি, একেবারে ফ্রেশ একটা গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, একেবারে ফ্রেশ কন্ডিশন, হেডলাইট গ্রিল এগুলো আমরা নতুন লাগাইছি আফটার মার্কেট। সামনে গ্লাসও অরিজিনাল অবস্থায় আছে, টায়ার কন্ডিশনও ভালো আছে, টানা বডি, কোনো হিটিং ইস্যু নাই। আমরা ভিতরে কন্ডিশনটা একটু দেখাই, একেবারে ফ্রেশ বেজ ইন্টেরিয়র, কি কোনো ধরনের হিটিং ইস্যু নাই, সিট কভার ফ্লোর কার্পেটিং করা আছে।
দুই হাজার নয়ের মডেল,
দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন। পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থায় আছে, পিছনের পিছনের ব্যাকলাইটগুলো জেনুইন অবস্থায় আছে। আমরা ব্যাকলাইট উঠে একটু দেখাই ভিতরের কন্ডিশনটা।
ঢাকা মেট্রো সাতত্রিশ সিরিয়াল।
সিক্সটি লিটার সিএনজি করা আছে, একেবারে ফ্রেশ, প্রত্যেকটা ডোর প্যাডগুলো ভিতরের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন,
জি জি, ফিক্সড প্রাইস বলে দিবেন ভাই।
একেবারে র অবস্থা আছে।
হচ্ছে ভিতরের কন্ডিশন, Toyota Axio দুই হাজার নয়ের মডেল। এ হচ্ছে ইঞ্জিন রুম,
ইঞ্জিন গিয়ার একবারে ফ্রেশ আছে, সিভিটি গিয়ার আছে, সব কিছু অরিজিনাল অবস্থা আছে।
সিসি হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি তেরো লাখ নব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস। আসবেন শোরুমে এসে গাড়ি দেখে নিয়ে যাবেন, ভালো গাড়ি।
আপনার mobile number?
Zero one seven three four nine zero one four one eight.
আসসালামু আলাইকুম।